মসজিদ ওমর মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। মসজিদ ওমর মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। মসজিদ ওমর মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। মসজিদ ওমর মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কুরআন, ইলিম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ।
দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কুরআন, ইলিম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ।
যত বাধা ঝড় আসুক মোরা,
যত বাধা ঝড় আসুক মোরা, ছাড়ব না তবু দিনের নিশান। মসজিদ ওমর মাদ্রাসা
পথহারা মানুষের আলোর দিশা। মসজিদ ওমর মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়ায় মগ্ন।
এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়ায় মগ্ন।
দুহাত তুলে করে দোয়া,
দুহাত তুলে করি দোয়া, দিও প্রভু তাদের জাযা।
মসজিদ ওমর মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। মসজিদ ওমর মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই
আলোতে উঠবে জেগে মানুষের ভালোবাসা।
প্রতিটি
মসজিদ ওমর মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। মসজিদ ওমর মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা।
এই এলাকার মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল হেসে শত হাফেজে কোরআন।
এই এলাকার মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল হেসে শত হাফেজে কোরআন।
দুহাত তুলে করে দোয়া, পূরণ করো তাদের আশা। মসজিদ ওমর মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। মসজিদ ওমর মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। আরবি বাংলা ইংরেজি চর্চা করব বেশি বেশি।
আরবি বাংলা ইংরেজি চর্চা করব বেশি বেশি।
শিখব মোরা নবীর ভাষা,
শিখব মোরা নবীর ভাষা, শিখব মোরা মায়ের ভাষা। মসজিদ ওমর মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। মসজিদ ওমর মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা।
সেই আলোতে উঠবে জেগে,
সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। মসজিদ ওমর মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। মসজিদ ওমর মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। মসজিদ ওমর মাদ্রাসা অলিভ ট্রি কুরআন মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।